Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। নতুন বছরের শুরুতেই আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের জন্য অত্যন্ত সুখবর। এক ধাক্কায় পুরনো আলুর দাম অনেকটাই বাড়লো এবং নতুন আলুর পাশাপাশি পুরনো আলুর চাহিদাও বিভিন্ন রাজ্যগুলিতে লক্ষ্য করা যাচ্ছে এবং নতুন আলু খুব কম পরিমাণে উঠাকে কেন্দ্র করে পুরনো আলুর প্রতি কিন্তু ভরসা রয়েছে। তাই পুরনো আলুর দাম এক ধাক্কায় আজ অনেকটাই বেড়েছে। আশা করা যায় আগামী সপ্তাহের মধ্যে আলুর দাম অনেকটাই বাড়বে। তাই চাষি ভাইদের বলবো ধীরে সুস্থে আলু বিক্রি করুন। বন্ডের দাম অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ বিভিন্ন ইউনিটে বন্ডের দাম এক ধাক্কায় 30 থেকে 40 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। কোথাও কোথাও বন্ডের চাহিদা ব্যাপক হারে লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে এক ধাক্কায় অনেকটাই আলুর দাম বাড়ছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। চাষি ভাইরা দীর্ঘদিন অপেক্ষা করে বসেছিলেন আলুর দাম কবে থেকে বাড়বে। নতুন বছরের শুরুতেই কিন্তু আলুর দাম বাড়তে শুরু করেছে। এ পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের যে সমস্ত গড়মোকাম, সেই সমস্ত গড়মোকামগুলিতে আলুর দাম যেমন বৃদ্ধি পেয়েছে, অপরদিকে ডালা মোকামগুলিতেও একই পরিস্থিতি, আলুর দাম ঊর্ধ্বমুখী। উত্তরবঙ্গ থেকে যে সমস্ত আলু দক্ষিণবঙ্গের মোকামগুলিতে আসছিল, উত্তরবঙ্গে আলুর পরিমাণ কমে যাওয়াকে কেন্দ্র করে দক্ষিণবঙ্গে পুরনো আলু আসার পরিমাণ অনেকটাই কমেছে, যে কারণে চেড়ে উঠেছে দক্ষিণবঙ্গের আলুর বাজার দর। এক ধাক্কায় আলুর দাম অনেকটাই বেড়েছে। গত কয়েকদিন আগে আলু যখন 15 থেকে 20 হাজার টাকা বন্ড বিক্রি হচ্ছিল প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট, আজ কিন্তু সেই বন্ডের দাম 30,000 টাকার ওপরে বিক্রি হচ্ছে। বুঝতেই পারছেন আলুর দাম অনেকটাই ঊর্ধ্বমুখী। বিশেষ করে মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত মোকামগুলিতে আজ বন্ড বিক্রি হচ্ছে 25 থেকে 30 হাজার টাকার ওপরে প্রতি গাড়ি, অর্থাৎ আলুর দাম এক ধাক্কায় অনেকটাই বেড়েছে। আজ বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরবো। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 125 টাকা থেকে 150 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 350 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা পর্যন্ত। হুগলির সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 190 টাকা থেকে 210 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 500 টাকা থেকে 550 টাকা। এছাড়াও বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 130 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 160 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 480 টাকা থেকে 500 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট, যেখানে বন্ডের দাম চলছে 125 টাকা থেকে 150 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 350 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে 450 টাকা পর্যন্ত। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলির গোঘাটে জ্যোতি ফ্রি বন্ড 130 টাকা থেকে 150 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 300 টাকা থেকে 330 টাকা পর্যন্ত।
বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 160 টাকা থেকে 190 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 500 টাকা থেকে 510 টাকা। আলুর দাম আজ সর্বত্রই ঊর্ধ্বমুখী। বাঁকুড়ার বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 120 টাকা থেকে 150 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 350 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। পান্ডুয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে 200 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 450 টাকা থেকে 510 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতগাছি ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 100 টাকা থেকে 120 টাকা, হাইয়েস্ট কোয়ালিটি 150 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 350 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটেও আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম ঊর্ধ্বমুখী। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 50 টাকা থেকে 70 টাকা পর্যন্ত, 20 টাকা বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে। রেডি আলুর দাম চলছে 280 টাকা থেকে 300 টাকা পর্যন্ত। উত্তরবঙ্গে আলুর পরিমাণ খুবই কমে গিয়েছে, সামান্য পরিমাণ আলু রয়েছে। উত্তরবঙ্গে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে ধূপগুড়ি এবং ময়নাগুড়িতে 425 টাকা থেকে 450 টাকা। মাঠে চাষি ভাইদের জন্য ফালাকাটা কিষাণ মান্ডিতে নতুন আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 500 টাকা, অর্থাৎ প্রতি কেজি 9 টাকা থেকে 10 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বাজার দর ঊর্ধ্বমুখী। দক্ষিণবঙ্গের আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গলসি সংলগ্ন ভাসাপুরে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ হাইব্রিড নতুন আলু 425 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 460 টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা প্রতি 50 কেজি রেডি। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম ঊর্ধ্বমুখী। চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, আগামী সপ্তাহের মধ্যে আলুর দাম বেশ কিছুটা বাড়তে পারে। আজ এইটুকুই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।